এই জায়গায় আমরা তিন দুগুণা ছয় এটাকে কনভার্ট করে লিখলাম থ্রি পি কিউ, এই জায়গায় লাস্টের দিকে three P Q into two X, তাহলে তিন দুগুণা ছয় হয় আর বাকিগুলো কনভার্ট হয় মিলে। এরপরে আমরা এটাকে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র A cube minus B cube minus three A B into A minus B A আমরা কনভার্ট করলাম। এটা সূত্র হলো A minus B whole cube. তাহলে A minus B whole cube সমান কি? তাহলে এখানে সূত্র আর কি, তাহলে এখানে এ এর জায়গায় পি, বি এর জায়গায় কিউ, দোনোটা বিয়োগ করলে হয় টু এক্স। তাহলে P minus Q, P minus Q সমান হচ্ছে টু এক্স, আমরা যে কারণে এখানে টু এক্সটা দিয়েছি। এরপরে কিউব এবং টুর উপরে কিউবের অর্থ হচ্ছে দুই দুগুণা চার, চার দুগুণা আট এবং এক্স কিউব। তাহলে আমরা এই অঙ্কগুলো এখন করলাম। এরপরে আমরা চলে যাব খ অংশে, যেখানে আমাদেরকে ত্রিপদীয় রাশির বর্গের কথা বলা হচ্ছে। লক্ষ্য করুন, তাহলে আমাদের A plus B plus C whole cube minus A minus B minus C whole cube minus six B plus C into A square minus B plus C whole square. এখন এটা হচ্ছে আমাদের মূল অঙ্ক। এখন আমরা এটাকে এ কিউব, এটাকে এ, এটাকে বি, সূত্রের বি ধরে আমরা আগাবো। অর্থাৎ এটা হচ্ছে আমাদের সূত্রের এ, তথা আমরা এখানে এ বি সি থাকার কারণে আমরা এখানে এক্স মানটা ধরব, এবং এখানেও ঠিক সেম এ বি সি থাকার কারণে আমরা যেহেতু আগেরটা এক্স ধরেছি পরেরটা আমরা ওয়াই ধরব। তো সুতরাং এক্স মাইনাস ওয়াই এর আমরা কি করব, মান বের করব। এটার এটার মান হচ্ছে এক্স, এটার মান হচ্ছে ওয়াই, এবং মাঝখানে মাইনাস থাকলে আপনারা জানেন এই ভিতরের যে চিহ্নগুলো রয়েছে এগুলো মাইনাসগুলো প্লাস হয়ে যাবে। তাহলে এখানে দুইটা মাইনাস কিন্তু প্লাস হয়ে গেল। এখন আমরা এখানে যদি আমরা একটু কাটাকাটি করি তাহলে আমাদের কি কি দাঁড়ায়, প্লাসের এ মাইনাসের এ কাটা, এবং তাহলে আর আমাদের কি থাকে, অর্থাৎ আমাদের থাকে two B plus two C. তাহলে two B plus two C এবং টুটা কমন নিয়ে আসলে two into B plus C হয়। এবার আমরা এক্স ওয়াই এর যে সূত্রটা X Y equal A plus B plus C, অর্থাৎ সূত্র না এখানে এক্স ওয়াই ইকুয়াল, এখানে আমরা যে মানটা ধরেছি এটার মান হচ্ছে এক্স, এটার মান হচ্ছে ওয়াই, তাহলে এখানে এই দুইটা মান আমরা এক্স ওয়াই এ নিয়ে আসলাম। আসার পরে আমাদের এই দুটা মান আমরা যখন নিয়ে আসলাম তখন আমরা এই A plus B into A plus B into A plus B into A minus B সূত্র কনভার্ট করেছি, সূত্র হলো A square minus B square. এখন প্রদত্ত রাশিমালা, এই যে এইটা প্রদত্ত রাশিমালা, প্রদত্ত রাশিমালা এটা হচ্ছে আমাদের।